সোমবার বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের khulna মহানগর ও জেলা শাখার উদ্যোগে চলমান শিক্ষক আন্দোলনের সমর্থনে ও ৭ দফা দাবি আদায়ের লক্ষ্যে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি পেশ করেছে। সকালে নগরীর সোনালী ব্যাংক চত্বরে সংক্ষিপ্ত সমাবেশ শেষে মিছিল সহকারে শিক্ষক নেতৃবৃন্দ khulna জেলা প্রশাসকের কার্যালয়ে উপস্থিত হন। পরে অতিরিক্ত জেলা প্রশাসক এর হাতে স্মারকলিপি তুলে দেন। আদর্শ শিক্ষক ফেডারেশনের khulna মহানগর সভাপতি অধ্যাপক শহীদুল ইসলামের সভাপতিত্বে সমাবেশ অনুষ্ঠিত হয়। অন্যান্যরা বক্তব্য রাখেন জেলা সভাপতি অধ্যাপক মোহাম্মদ আব্দুর রব, কারিগরি বিভাগের মহানগর সভাপতি অধ্যাপক মোহাম্মদ খায়রুল ইসলাম, মাদ্রাসা শিক্ষক পরিষদের সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা AFM Nazmus Saud, মাদ্রাসা শিক্ষক পরিষদ khulna জেলা সেক্রেটারি মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান, মহানগরী সেক্রেটারি মো রিয়াজুল ইসলাম, khulna কলেজ সভাপতি অধ্যাপক মোহাম্মদ ওয়ালিউল্লাহ। অপরদিকে শিক্ষা উপদেষ্টার প্রতিশ্রুতি অনুযায়ী ২০% বাড়ি ভাড়া, ১৫০০ টাকা চিকিৎসা ভাতা ও কর্মচারীদের ৭৫% উৎসব ভাতার দাবিকে জাতীয় প্রেসক্লাবে বেসরকারি শিক্ষকদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ বাহিনী কর্তৃক বর্বরোচিত ও ন্যাক্কারজনক হামলার তীব্র প্রতিবাদে এবং অবিলম্বে উক্ত দাবির পক্ষে প্রজ্ঞাপন জারির দাবিতে khulna ইসলামাবাদ কলেজিয়েট স্কুল শিক্ষক ও ছাত্রছাত্রীরা মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.